পাকিস্তান বাংলাদেশকে বলেছে অ্যাটম বোমা। পাকিস্তান জানে উনিশশো একাত্তর সালে কিভাবে এত বড় একটা শক্তিশালী পাকিস্তানকে আমরা তাড়াতে পেরেছি।
প্রতিবেশী পাকিস্তানের সাথে ভারতের শত্রুতা চলে আসছে যুগ যুগ ধরে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। প্রিয় দর্শক, বাংলাদেশের নাগরিক হয়ে থাকলে ভিডিওটা না টেনে ফার্স্ট টু লাস্ট দেখবেন। আমরা কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই।
পাকিস্তান বাংলাদেশকে বলেছে অ্যাটম বোমা। পাকিস্তান জানে উনিশশো একাত্তর সালে কিভাবে এত বড় একটা শক্তিশালী পাকিস্তানকে আমরা তাড়াতে পেরেছি। সে পাকিস্তান আজকে আমাদের পাশে দাঁড়াবার দৃঢ়তা দেখিয়েছে। আমাদের দিকে কেউ চোখ রাঙালে তারা জবাব দেবে এবং আমাদেরকে অ্যাটম বোমা বলে উল্লেখ করেছেন। আমরা জানি স্বাধীন বাংলাদেশে মাওলানা ভাসানী এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরেই আমরা এমন এক রাষ্ট্রনায়ক পেয়েছি যিনি শান্তিতে নোবেল পেয়েছেন, সারা বিশ্বে সমাদৃত এবং বিশ্ব যারা দেশ চালাচ্ছে সারা পৃথিবী, তাদের কাছে এই লোকটি গ্রহণযোগ্যতা আছে। আমরা মাঝখান দিয়ে ভেবেছিলাম dr younus নিস্তেজ হয়ে গেছে, আসলে তিনি নিস্তেজ হননি, ঠান্ডা হননি। গতকালকে তিনি বলেছেন তারা মনে করেছে আমি ঠান্ডা হয়ে গেছি, কিন্তু আমরা ঠান্ডা হইনি। সহজ সরল ভদ্র মানুষ একবার গরম হলে কি হয় সেটি তিনি জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। বাংলাদেশের ইতিহাসে, রাজনীতির ইতিহাসে এইভাবে সর্বদলীয় ফ্যাসিবাদী শেখ হাসিনার দল আওয়ামী লীগ জাতীয় পার্টি ছাড়া সর্বদলীয় বাম রাম সকল মত পথ কে এক মোহনায় নিয়ে এসছেন প্রফেসর dr younus. কি জন্য আনছেন? বাংলাদেশের বৃহত্তর স্বার্থে। তিনি যখন ভারতের একচেটিয়া বাংলাদেশের অপপ্রচার এবং তাদের মিডিয়া অপপ্রচার, বাংলাদেশ ডেপুটি হাই কমিশনে আক্রান্ত, ত্রিপুরা থেকে যেভাবে হিন্দু মিডিয়া আমাদের বিরুদ্ধে ইভেন আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হরণকারী যে বক্তব্যগুলো এসছে, ঠিক তখনই প্রফেসর dr younus রাজনৈতিক ঐক্যের ডাক দিলেন, যেটি আমরা বাংলাদেশের মানুষ, সর্বস্তরের জনগণ এটাকে সাধুবাদ জানিয়েছে। এবং ঐক্যের এই ডাককে, যেটা গত ষোলো বছর ফ্যাসিবাদী শেখ হাসিনা কোনোদিন কোনো বিরোধী দলের নেতা কিংবা রাষ্ট্রের কোনো প্রয়োজনে কাউকে ডাক দেননি, কিন্তু তিনি প্রফেসর dr younus যে রাজনীতিতে যে একটা ঐক্যের ডাক দিলেন, এটি ইতিহাস হয়ে থাকবে। dr younus তো ফিলোসফিক্যাল কথা বলেন, ইন্টারন্যাশনাল মোডে কথা বলেন, তিনি কারো সমালোচনা করেন না, কিন্তু কথা যেগুলো বলেন অত্যন্ত গভীর গূঢ় রহস্য এই কথার ভিতরে থেকে যায়।
তিনি বলছেন এখন একটা মরলে চল্লিশ জন দাঁড়িয়ে যাবে। তার মানে দিন যত যাচ্ছে প্রফেসর ডক্টর ইউনূসের ইমেজ, পার্সোনালিটি, রাজনীতিতে একজন স্টেটসম্যান হিসেবে তার গুরুত্ব দিন দিন বাড়ছে, যেটা আমরা হতাশা মনে করেছিলাম যে dr younus মনে হয় পারবেন না, আসলে তিনি পারবেন, তার দ্বারাই সম্ভব বাংলাদেশে একটি পরিবর্তন আনবার জন্য। এবং আজকে যদি অন্য কোনো দল ক্ষমতায় থাকতো, তার ক্ষমতা থাকাটা দুরূহ ব্যাপার হয়ে দাঁড়িয়ে দাঁড়াতো, কারণ ভারতের অব্যাহত সাম্রাজ্যবাদী চক্রান্ত, মিডিয়ার ভূমিকা প্রফেসর dr younus বুঝতে পেরেছেন এবং তিনি সাথে সাথে অ্যাকশনে গিয়েছেন। আমরা জানি ঐক্যের ডাক, আধিপত্যবাদ নিপাত যাক। এই প্রেক্ষাপটে আমি বলতে চাই যে মুহূর্তে ভারতীয় আধিপত্যবাদ, মিডিয়া চক্রান্ত, ইন্টারন্যাশনাল চক্রান্ত আমাদের বিরুদ্ধে কাজ করছে, ঠিক সেই সময় পঞ্চাশ বছর আগের আমাদের এই বাংলাদেশ এর সাথে পাকিস্তানের সাথে যে যুদ্ধ হয়েছিল সে সব কিছু ভুলে গিয়ে পাকিস্তান এখন আমাদের পাশে দাঁড়িয়েছে, ভালোবাসার বন্ধনে আবদ্ধ হচ্ছে, তাদের জাহাজ আসছে। এবং এতদিন ভারত যে কথাগুলো বলতো যে পাকিস্তান india আমাদেরকে পেঁয়াজ না দিলে, আদা না দিলে আমরা বাঁচব না, অথচ এখন india র সুর নরম হয়েছে প্রফেসর ডক্টর ইউনূসের ইন্টারন্যাশনাল পার্সোনালিটির কারণে, ব্যক্তিগত কারণে। কারণ আপনি জানেন কলকাতা এবং আসাম তাদের অবস্থা খুবই খারাপ, বাংলাদেশি পর্যটক তারা পাচ্ছে না, বিশেষ করে চিকিৎসার জন্য যারা যায় তারাও পাচ্ছে না। সুতরাং ভারত বিশেষ করে গত ষোলো বছর পরে কঠিন জবাব পেয়েছে প্রফেসর dr younus থেকে, এবং জাতীয় ঐক্যের ডাকে আমরা আমাদের নেতৃবৃন্দ একত্র হয়েছেন। বাংলাদেশের সকল রাজনৈতিক মাথাগুলো, বাম ডান, ইসলামিক মূল্যবোধে বিশ্বাসী সব একত্র হয়েছে প্রফেসর ডক্টর ইউনূসের সাথকে শক্তিশালী করবার জন্য। ধন্যবাদ।
প্রতিবেশী পাকিস্তানের সাথে ভারতের শত্রুতা চলে আসছে যুগ যুগ ধরে। অন্যদিকে বাংলাদেশের সাথেও ভারতের সম্পর্ক এখন তলানিতে। সার্বিক দিক বিবেচনায় পাকিস্তান ও বাংলাদেশ সীমান্তে অ্যান্টি ড্রোন ইউনিট বসাচ্ছে ভারত। সম্প্রতি ভারতীয় মিডিয়া গুজব ছড়িয়েছে পশ্চিমবঙ্গের কাছে তুরস্কের অত্যাধুনিক ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ। তাহলে কি এই সবকিছুই বাংলাদেশের ওপর ভারতের যুদ্ধ চাপিয়ে দেওয়ার পূর্ব পরিকল্পনা? অবশ্য বেশ আগে থেকে ইসরায়েলের আয়রন ডোমের আদলে ভারত তাদের নিজস্ব ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থা বানাচ্ছে। আসলে ঠিক কি পরিকল্পনা নিয়ে আগাচ্ছে ভারত, সেই সবকিছু জানার চেষ্টা করব আজকের বিশেষ এই আয়োজনে।
ভারতীয় সংবাদ মাধ্যম india টুডেতে প্রকাশিত একটি প্রতিবেদনে দাবি করা হয়েছিল, বাংলাদেশ ভারত সীমান্তে বাংলাদেশ বায়রাকতা টিবি টু ড্রোন মোতায়েন করেছে। প্রতিবেদনে এটাও বলা হয়েছে যে এ ড্রোন তুরস্কের নির্মিত। তবে ভারত সীমান্তে বাংলাদেশের পক্ষ থেকে ড্রোন মোতায়েনের যে দাবি করা হয়েছে সেটি ভুয়া খবর বলে জানিয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস উইং। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেন, নিয়মিত কার্যক্রম ছাড়া দেশের কোনো অংশে কোনো ড্রোন মোতায়েন করা হয়নি। এই খবর বাংলাদেশের বিরুদ্ধে পরিকল্পিত প্রচারণার অংশ। এদিকে ড্রোন হুমকি থেকে নিজেদের দেশকে রক্ষা করার জন্য সীমান্ত এলাকার নিরাপত্তা জোরদারে বড় পরিসরে অ্যান্টি ড্রোন ইউনিট বসাবে ভারত। চাঞ্চল্যকর এই তথ্যটি দিয়েছেন দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেন, আগামী দিনে ড্রোন হুমকি আরও বাড়তে পারে, তাই এখন থেকেই সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে। ভারতের সীমান্ত সুরক্ষা বাহিনী, প্রতিরক্ষা মন্ত্রণালয় ডিআরডিও এবং বিভিন্ন গবেষণা বিভাগের সমন্বয়ে এই অ্যান্টি ড্রোন ইউনিটটি গঠন করা হয়েছে জানিয়ে অমিত শাহ বলেন, পাকিস্তানের সঙ্গে পাঞ্জাব সীমান্তে এই অ্যান্টি ড্রোন ইউনিট বসানো হয়েছে। এটি ড্রোনের অনুপ্রবেশ পঞ্চান্ন শতাংশ ঠেকাতে পারে, যা আগের ড্রোন বিরোধী সিস্টেম থেকে তিন শতাংশ বেশি উন্নত। বাংলাদেশের সঙ্গে সীমান্তের ব্যাপারে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, মোদী সরকার আন্তর্জাতিক সীমান্ত বরাবর সংবেদনশীল এলাকাগুলো পর্যবেক্ষণের জন্য একটি সমন্বিত সীমান্ত ব্যবস্থাপনা ব্যবস্থা চালু করেছে এবং আসামের ধুবড়িতে স্থাপিত পাইলট প্রকল্পের যে ফল পাওয়া গেছে তা খুবই উৎসাহব্যঞ্জক। পাইলট প্রকল্পটির আরও কিছু উন্নতি করার পর সিআইবিএমএস সিস্টেমটি পাকিস্তান ও বাংলাদেশের সীমান্তে ব্যবহার করা হবে বলেও জানান অমিত শাহ। তিনি বলেন, বাংলাদেশের সীমান্তে পাঁচশো একানব্বই কিলোমিটার বেষ্টনী নির্মাণ কাজ শেষ হয়েছে, এক হাজার একশো উনষাট কিলোমিটার সীমান্তে ফ্লাডলাইট স্থাপন করা হয়েছে এবং পাঁচশো তিয়াত্তরটি সীমান্ত ফাঁড়ি সহ পাঁচশো উনআশিটি পর্যবেক্ষণ পোস্ট নির্মাণ করা হয়েছে। ভারতীয় গণমাধ্যমের গত বছরের খবর অনুযায়ী ইসরায়েলের আদলে ভারত নির্মাণ করতে যাচ্ছে নিজস্ব আয়রন ডোম। ব্যয়বহুল সেই প্রকল্পের নাম দেওয়া হয়েছে প্রজেক্ট কুশ। সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা আশা করছেন ইসরায়েলের আয়রন ডোমের চেয়েও বেশি কার্যকরী হবে ভারতের নিজস্ব এই আয়রন ডোম। ভারতের বিভিন্ন গণমাধ্যমের খবর অনুযায়ী আকাশপথে প্রতিরক্ষা ব্যবস্থাকে উন্নত করতে সব রকম ব্যবস্থা নিচ্ছে দেশটির সরকার। সেই সঙ্গে দেশীয় প্রযুক্তির মাধ্যমে তৈরি করা আয়রন ডোম ব্যবস্থাকে কার্যকরী করবে ভারত, এমন কথাও শোনা যাচ্ছে। প্রতিপক্ষ যদি ভারতে কোনো সময় রকেট হামলা করে, ড্রোন বা মিসাইল আক্রমণ চালায়, তবে তা প্রতিহত করবে এই আকাশ সুরক্ষা ব্যবস্থা। টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদন থেকে জানা গিয়েছে, দুই হাজার আঠাশ উনত্রিশ সালের মধ্যে ভারতে এই আয়রন ডোম সিস্টেম কার্যকরী হতে পারে। এটাকে রাশিয়ার এস চারশো ট্রিয়াম্ফ এয়ার ডিফেন্স সিস্টেমের সঙ্গে তুলনার যোগ্য। ভারতের নিজস্ব এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রকল্পের নাম দেওয়া হয়েছে প্রজেক্ট কুশ। প্রজেক্ট কুশ এর দায়িত্বে রয়েছে ভারতীয় প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা Defence Research and Development Organisation. এই এয়ার ডিফেন্স সিস্টেমটি ঠিক কিভাবে কাজ করবে সেটারও একটা ধারণা দিয়েছে তারা। বিরাট এলাকাকে এই পদ্ধতির মাধ্যমে রক্ষা করা সম্ভব। কোনো প্রতিপক্ষ যদি রকেট নিক্ষেপ করে তবে তা রাডারে ধরা পড়ে যায়। এরপর সেই রকেট কোন পথে আসছে সেটাও চিহ্নিত করা যায়। এরপর পাল্টা রকেট হানার মাধ্যমে শত্রুপক্ষের সেই রকেটকে শেষ করে দেওয়া সম্ভব। মনে করা হচ্ছে দুই হাজার আঠাশ উনত্রিশ সালের মধ্যে ভারত এই দূরপাল্লার রকেট প্রতিহত করার সিস্টেমকে কার্যকরী করতে পারবে। প্রতিপক্ষ রকেট, ড্রোন, মিসাইল যেটাই নিক্ষেপ করুক না কেন সেটা ভারতের এই বিশেষ সিস্টেম আটকে দেবে। প্রতিপক্ষ যদি ভারতের কোনো শহরকে টার্গেট করার চেষ্টা করে তবে সেই রকেটকে আকাশে গুড়িয়ে দেবে ভারতের এই আয়রন ডোম সিস্টেম। একেবারে তিনশো পঞ্চাশ কিলোমিটার পাল্লার রকেটও এক্ষেত্রে কার্যকরী হবে। এছাড়াও একশো পঞ্চাশ কিলোমিটার, দুইশো পঞ্চাশ কিলোমিটার দূরত্বেও রকেট হামলাকে আটকে দিতে পারে এই বিশেষ সিস্টেম। তবে হঠাৎ করে বাংলাদেশ সীমান্তে ভারতের অ্যান্টি ড্রোন ইউনিট মোতায়েনের সিদ্ধান্ত দুই দেশের কূটনৈতিক সম্পর্কে এক নতুন মেরুকরণ সৃষ্টি করবে। নিকট ভবিষ্যতেও যে দুই দেশের সম্পর্ক স্বাভাবিক হবার সম্ভাবনা নেই তা অমিত শাহর এই সিদ্ধান্তের মাধ্যমেই স্পষ্ট হয়ে উঠেছে।
প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট ছিল। ভিডিওটার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপডেট ভিডিও পেতে চাইলে নয় দশ মিনিটে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।